ইসলামের ইতিহাসে এক অনন্য নাম তরুণ সেনাপতি মুহাম্মদ বিন কাসিম। মাত্র 17 বছর বয়সে তিনি ঐতিহাসিক সিন্ধু বিজয় করেন এবং প্রায় 3.5 বছর সেখানে অবস্থান করে অঞ্চলটি সুচারুভাবে শাসন করেন। তার ন্যায়পরায়ণতা, শিষ্টাচার ও কল্যাণমূলক শাসননীতি সিন্ধুবাসীর হৃদয়ে গভীর ছাপ ফেলে। মুসলিম ও অমুসলিম নির্বিশেষে সবাই তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধায় আপ্লুত হয়ে পড়ে। যখন তিনি সিন্ধু ত্যাগ করে রাজধানী দামেস্ক ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, তখন বহু অমুসলিম নাগরিক রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে মিনতি জানাতে থাকে যেন তিনি চলে না যান। পরবর্তীতে ষড়যন্ত্রমূলকভাবে এক মিথ্যা অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই হৃদয়বিদারক সংবাদ যখন সিন্ধু অঞ্চলের মানুষের কাছে পৌঁছে, তখন অনেকে, এমনকি হিন্দু ধর্মাবলম্বীরাও, তার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে। ঐতিহাসিক সূত্র মতে, কেউ কেউ তার প্রতিকৃতি নির্মাণ করে পূজা পর্যন্ত শুরু করে দেয়। সূত্র আলবালায়ুরি, ফুতুহুল বুলদান, পৃষ্ঠা 446। এই গল্প থেকে আমাদের শিক্ষা হল, মুসলিম বিজেতাগণ শুধুই তলোয়ার নয়, বরং তাদের সুসভ্য আচরণ, ন্যায়বিচার ও মানবিকতা দিয়ে মানুষের হৃদয় জয় করেছেন। ইতিহাসের সোনালি পাতায় এমন অনেক ঘটনা রয়ে গেছে, তার মাঝে এটি একটি উজ্জ্বল উদাহরণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।